হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় BOOKS & AUTHORS। বন্ধুরা, তোমরা যারা WBSSCSLST, WBSSC Group C ও D, rrbgroupd, WBP/KP প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তোমাদের জন্য আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বিষয়টি ঠোঁটস্থ করে নাও। চলো বেশি দেরি না করে আজকের আমাদের প্রথম প্রশ্ন। প্রথমে আমরা ভারতীয় ক্রীড়াবিদদের কিছু বিখ্যাত আত্মজীবনী নিয়ে আলোচনা করব। আজকের আমাদের প্রথম প্রশ্ন, Playing it my way, playing it my way এটি কার আত্মজীবনী? বন্ধুরা মনে রাখবে এটি সচিন তেন্ডুলকারের আত্মজীবনী। Playing it my way, Sachin Tendulkar. A century is not enough, a century is not enough এটি সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী, মনে রাখবে a century is not enough. The test of my life, the test of my life এটি যুবরাজ সিংয়ের আত্মজীবনী। The test of my life Yuvraj সিংয়ের আত্মজীবনী। Straight from the heart, straight from the heart এটি কপিল দেবের আত্মজীবনী, মনে রাখবে straight from the heart Kapil Dev. Runs and ruins, run and ruins Sunil Gavaskar. R Sunny days, Sunny days ও সুনীল গাভাস্কারের আত্মজীবনী মনে রাখবে। আনব্রেকেবল, আনব্রেকেবল মেরিকম, আনব্রেকেবল মেরিকমের আত্মজীবনী মনে রাখবে। Ace against odds, ace against odds Sania মির্জার আত্মজীবনী। এস এগেইনস্ট অডস সানিয়া মির্জার আত্মজীবনী। The race of my life, the race of my life Milkha সিংয়ের আত্মজীবনী মনে রাখবে। 281 and beyond, 281 and beyond VVS লক্ষ্মণের আত্মজীবনী মনে রাখবে, VVS Laxman. Playing to win, playing to win Saina নেহওয়ালের আত্মজীবনী মনে রাখবে। প্লেয়িং টু উইন সাইনা নেহওয়ালের আত্মজীবনী। A short and history, short and history Abhinav বিন্দ্রার আত্মজীবনী মনে রাখবে। শর্ট অ্যান্ড হিস্ট্রি অভিনব বিন্দ্রার আত্মজীবনী। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রামতে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। তো বন্ধুরা, এবার আমরা জানবো রাজনীতিবিদ ও সমাজ সংস্কারকদের কিছু আত্মজীবনী। রাজনীতিবিদ ও সমাজ সংস্কারকদের আত্মজীবনী।
My Experiment with Truth, My Experiment with Truth, এই বইটি মোহনদাস করমচাঁদ গান্ধীর লেখা। My Experiment with Truth, Mohandas Karamchand Gandhi. An Autobiography, An Autobiography Jawaharlal Nehru, An Autobiography Jawaharlal নেহরুর আত্মজীবনী। Freedom at Midnight, Freedom at Midnight Jawaharlal Nehru O Larry Collins. বন্ধুরা মনে রাখবে এটি একটি জীবনী, আত্মজীবনী নয় কিন্তু, হ্যাঁ, জওহরলাল নেহরু ও Larry Collins. Wings of Fire, Wings of Fire APJ Abdul Kalam. Story of My Life, Story of My Life Morarji Desai, Story of My Life Morarji Desai. 100 বছরে 100 দিন, 100 বছরের 100 দিন জ্যোতি বসু। এটি একটি স্মৃতিকথা, মনে রাখবে, এটি একটি স্মৃতিকথা। 100 বছরে 100 দিন, এটি একটি স্মৃতিকথা। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর, ছেঁড়া পাতা প্রেমচাঁদ। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর, ছেঁড়া পাতা প্রেমচাঁদ। স্মৃতিকথা কৃষ্ণচন্দ্র মজুমদার। আমার জীবন নবীনচন্দ্র সেন। আত্মকথা প্রমথ চৌধুরী। এবার শিল্পীদের কিছু আত্মজীবনী। Unfinished Priyanka Chopra, Unfinished Priyanka Chopra. Cracking the Code My Journey in Bollywood, Cracking the Code My Journey in Bollywood Ayushmann Khurrana. বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটি। ধন্যবাদ, ভালো থাকবে।